হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে গিয়েছিলাম হচ্ছে শতবর্ষী আমগাছতলা আম গাছ দেখার জন্য। আসলে ওখানে দেখতে গিয়ে আমার খুব মন চাইছিল যে আমি একটু গাছে উঠি, কিন্তু ওঠার জন্য যে সুযোগগুলো দরকার আমি সেই সুযোগই খুঁজে পাচ্ছি না। ওরে আল্লাহ, মেয়েরা দেখি কি হিল পরে পরে গাছে উঠে গেছে। আমি কই ম্যাডাম একটু সাইড, একটু সাইড, সে সাইডই দেয় না। মুই ওঠার জন্য যে কত কি করলাম, তারপরে ফিনিশিংয়ে যেয়ে দেখা গেল একটু সুযোগ পাইলাম। একটু সুযোগ পাওয়ার পরে আমি হেলমেট মাথায় দিয়ে ক্যামেরা নিয়ে গাছে উঠে গেলাম। উঠে যাওয়ার পরে উমা, এখন দেখি মেয়েরা সরে না, সাইডও দেয় না। তারপরে কোনো রকম একটু দিল চামের ভিতর দিয়ে যাইয়ে পুরো ভিডিওটা করলাম, বুঝছেন? কিন্তু পুরো ভিডিওটা করছি, ওই ভিডিওটাও আপনাদের কিন্তু দেখাবো, হ্যাঁ চললে যায় না যেন, বুঝছেন? আর এই যে যে আমার যে পেজটা আপনারা যেটা দেখতেছেন, একটু ফলো যদি না করে থাকেন একটু ফলো দিয়ে দেন। এরকম আপডেট নতুন নতুন যত ভিডিও আপনারা কিন্তু পাইবেন, কথা দিলাম। যত প্রকার আপডেট ভিডিও আছে মগো কাশিয়ানী, হ্যাঁ মুই কিন্তু দেমু এবং এদিক ওদিকে সব দিকেই দিমু, বুঝছেন? তাই আপনারা যারা এই আমার এখনো এই আমার পেজটা ফলো করেন নাই তারা একটু ফলো করে দিন, হ্যাঁ। আর এই শতবর্ষী আম গাছ যারা অন্য অন্য জেলা থেকে এখনো এসে দেখেননি তারা একটু দেখে যান, কেমন? আপনাদের দেখার জন্য নেমন্ত্রণ করা হইলো, আপনারা কিন্তু আইসেন, ভুললে যায়েন না। এই জায়গায় আইবেন, খালি দেখবেন কাপল আর কাপল, কাপল আর কাপল, জুটি আর জুটি, ডানে বামে জুটি আর জুটি।